দেখো বাবা ওখানে ঘুমিয়েছে, বাবার মাথায় বালিশ রেখে, বালিশের মাথা রেখে ও শুয়েছে। প্রথমে খাটে উঠেছিল, খাটে এখন আর ওর হয় না বুনি হওয়ার পর দিয়ে, ওই জন্য ওকে নাম নামানো হয়েছে, আর ও গিয়ে ওইভাবে মাথা দিয়ে শুয়েছে।
ও দেখে আর চোখে।
এই জানি তুই আর চোখে দেখছিস
আহারে, তুমি সোফা শোবা শোনা আর একটু পরে। তুমি এখন শো।
ওই সোফাটা, ওই যে অর্ধেক জায়গাটা ওইটা হচ্ছে ওর, ও সোফাতে কাউকে বসতেও দেয় না আসলে, ওই সোফাটা পুরোটাই ওর, ওই শোয়ে। এখন নিচে শুচ্ছে, ঠান্ডা লাগলে এসি চলছে, ঠান্ডা লাগলে সোফাতে চলে যাবে। জিনি আর চোখে চোখে দেখছে যে আমি এখান দিয়ে ওর ভিডিওটা করছি, সেটা ও আর চোখে দেখছে সমানে। খাটে উঠে শুয়েই পড়েছিল, ওকে নামিয়ে দিলাম, কারণ হয় না, অসুবিধা হবে। আর ও সোফাতেই শোয় রোজ এখন, দুপুরবেলাও খাটে ঘুমায়, রাত্রিটায় সোফাতেই ঘুমায়, আর একটুখানি সময় নিচে ঘুমায়। ওর ওই গদিটা কোথায়, ওটা নিয়ে আসো, ঠান্ডা কাল আসছে এখন তো লাগবে।
গদিটা মনে ট্রাঙ্কে ঘর না ভাইয়ের ঘরে।